মুরব্বী, কত বছর হয়েছে? এই বছরে। এর আগে কি করতেন?
মাঠে কাজ করতাম।
ও, গরমে তো অনেক কষ্ট হয় না? পানি খাবেন বেশি বেশি, বুঝছেন? বেশি বেশি পানি খেলে আর সমস্যা হবে না। আসসালামু আলাইকুম। যাইতেছিলাম মেহেরপুরে, যাইতে সময় একটা আশ্চর্য জিনিস দেখলাম, তামাক ঘর। এখানে হইতেছে তামাক জাল দেওয়া হয় না, অনেক সুন্দর ঘর। এই যে এখানে আগুন দেওয়া আছে, এই যে দেখা যাইতেছে আগুন। আর এটাও তো না,
ওটা দুটা, মানে ওটা মানে ইটের গাঁথনি,
ইটের আর গাঁথনি, আর এটা হলো মাটির।
মানে বেড়া দিয়ে। আর এখানে কিভাবে তামাক টাকা হচ্ছে দেখেন,
এই যে তামাক,
পাইপগুলো কিভাবে সেটিং করা আছে,
পাইপ দিয়ে ইয়াটা যায় না, গরমটা
হিট তোলা হয়। মামা এদিকে এদিকে কালি আছে দেখবেন,
গরমটা হইতেছে হাওয়ার ইয়ে হয়। এই যে তামাক, আচ্ছা, এটা হিট দিলে কি হয় মুরব্বী?
ওই যে শুকায় যায় পাতা, হ্যাঁ হ্যাঁ, যে রং আসে
শুকায় যায়, পাতা হয় না? তো শুকনা পাতা আছে একবার ফাইনাল ফাইনাল করা।
ওই যে ওই ঘরে ঘরে।
এখানে আবার ইটের ভাটাও আছে, এই যে এই যে এই যে দেখা যায়, এইগুলা গুঁড়ো, এইগুলো হলো আস্ত, মানে এইগুলো হলো ফাইনাল হয়েছে। ওই জাল দেওয়ার পরে কাঁচা পাতাটা এরকম শুকনা হয়ে যায় আর কি। এরপর হইতেছে এটা দিয়ে যে সিগারেট কোম্পানি নেয়।
হ্যাঁ, ওই যে ব্রিটিশ কোম্পানি আলারা নেয়।
হ্যাঁ, এর মানে আপনাদের ভালোই ব্যবসা হয় নাকি, চলে আর কি সংসার ভালোই।
ব্যবসা খালি করে কাজ করছে।
<laughs> অনেক কষ্টের কাজ তো না গরমে, হ্যাঁ জাল দেওয়া। আবার ইটের ভাটা এখানে অনেক অনেক হার্ড ওয়ার্ক করে ওনারা।
আসসালামু আলাইকুম।
এই যে এখানেও আছে, এই যে মুরব্বী আগুন দিতেছে এখানে। কত বছর ধরে কাজ করেন মুরব্বী? কত বছর হয়েছে? এই বছরে। এর আগে কি করতেন?
মাঠে কাজ করতাম।
ও, গরমে তো অনেক কষ্ট হয় না? পানি খাবেন বেশি বেশি, বুঝছেন? বেশি বেশি পানি খেলে আর সমস্যা হবে না, নাইলে যে শরীর কষা হয়ে যাবে। এখানেই ঘুমান নাকি? ফ্যান ট্যান তো নাই। এই যে এখান থেকে মুখটা আটকানো। যাক, খুব চমৎকার লাগলো। এরকম তামাক ঘর দুইতলা তিনতলা উঁচাও আছে, এরকম আসার সময় দেখছি, ওইগুলো ভিডিও করতে পারি নাই, খেয়াল নাই, তো এটা পাইলাম আর কি।
যাক আঙ্কেল, thank you, ভালো লাগলো। আপনার নামটা? আব্দুল কুদ্দুস আঙ্কেল অনেক কষ্ট করলেন উনি আমাদের জন্য, ধন্যবাদ ওনাকে। আর গরমে তো অনেক কষ্ট, পানি খাবেন সবাই, বুঝছেন? যে গরম আসতেছে,
পানি খাওয়ার একটা টেবল
তারপরে তো পানি ধরতে হবে, কিছু করার নাই।
ওই ভাড়া হামলে আসতো।
পানি খাবেন, স্যালাইন খাবেন, তাইলে হইতেছে শরীর ভালো থাকবে। যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।